দেশের নানা প্রান্তে শুরু হয়েছে আঙ্গুরের পরীক্ষামূলক চাষ। ছাদে কিংবা মাঠে সবখানেই চলছে আমাদের জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে মিষ্টতা ধরে রেখে আঙ্গুরের ভালো ফলন আনার কাজ। চাঁদপুরের কামরুজ্জামানও তার ছাদে গত কয়েক বছর ধরে এই অনুশীলনটি করে আসছেন।
স্যার এই জাতটা আমি মানে একজন আমাদের দেশি ইম্পোর্টারের কাছ থেকে এটা আনাইছি।
আচ্ছা
এটা উনি সংগ্রহ করছে সরাসরি ইউক্রেন থেকে।
আচ্ছা, তো এইগুলো আপনি মাঠ আপনার এই ছাদে বেশ কয়েক বছর গবেষণা করলেন, করে ভ্যারাইটাল ডেভেলপমেন্ট এখানেই করলেন, কোনটা আমাদের দেশের উপযোগী।
জি স্যার। জি স্যার। জি স্যার, আপনাকে আমি একটা জাতের আঙুর খাওয়াবো কাঁচা। এটা
কাঁচা আঙ্গুর তো টক হবে
স্যার, এটা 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 কাঁচাও টক হবে না স্যার। স্যার এটা একটু কাঁচা অবস্থা আপনি খান।
ওকে,
জি স্যার।
বাবা,
সাইজটা কেমন স্যার এটা?
পেস্টিসাইড দেওয়া নাই তো না?
না স্যার, কিচ্ছু দেওয়া নেই
নো, বেশ মিষ্টি,
স্যার। এটা পাকলে এটা রসগোল্লার সমান মিষ্টি হবে। এটা এত মিষ্টি স্যার, এটা এত চমৎকার একটা জাত স্যার।
বাহ, কিন্তু সিড আছে।
স্যার এটাকে ওই যে জিবরেলিক অ্যাসিড স্প্রে করলে এটা সিডলেস হয়ে যাবে স্যার।
এখানে ছাদের উপর অনেকগুলো প্লাস্টিকের বালতি, এর ভেতরেই শেকড় ছড়িয়েছে আঙ্গুরের গাছ। প্রায় ৮৫ জাতের আঙ্গুর নিয়ে এক নিঃশব্দ পরীক্ষণ। তরুণ উদ্যোক্তা কামরুজ্জামান চেষ্টা করছেন সফলভাবে ফলন আনার।
ইন্দোনেশিয়ান স্টাইলে কিছু করা আছে, ওরা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাইপ ব্যবহার করে। তো আমি একটু কস্ট ফ্রি করে বাজেট ফ্রেন্ডলি এটা
ও ও, তাহলে যারা ছাদে করবে তারা এরকমভাবে করলে ভালো।
এভাবেও করতে পারে স্যার।
বাহ,
এটা খুব সুন্দর স্ট্রাকচার বানিয়ে নিয়েছি স্যার আমি।
দর্শক ছাদে যারা করেন দেখেন, এগুলি প্লাস্টিক ড্রাম, ঠিক?
জি স্যার, এখানে আবার ইরিগেশনের ব্যবস্থা করে দিচ্ছি, ডিপ ইরিগেশন। যেহেতু স্যার আমি বাসায় সময় কম দেই, আমার প্রজেক্টে বেশি সময় দিই, তো এখানে তো আর পরিচর্যার জন্য একটু ঘাটতি হয়ে যায়।
হ্যাঁ, ও এরকম চারটা পাইপ দিয়ে তার মধ্যে রিং বানায়।
তারপরে এই যে হ্যাঁ ইয়ে দিয়ে দুইটা রিং বানিয়ে দিয়ে তারপর এটা করা যায় স্যার, খুব সুন্দর হয়।
হ্যাঁ, ওইখানে একটা রিং আছে না?
জি, একটা রিংয়ের মধ্যে আমি এটা সেট করে দিছি, আর একটা রিং এটা যখন উঠে যাবে এখানে দাঁড় করিয়ে দিব স্যার। এটা খুব সুন্দর একটা স্টাইল স্যার।
যাকে, তো আপনি এটা সম্ভবত যাচাই করলেন আপনার এই ছাদে।
জি,
বাহ। তার মতে আমাদের দেশের মাটি, পানি আর আবহাওয়া আঙ্গুরের অনেকগুলো জাতের সম্ভাবনা লুকিয়ে আছে।
এখানে স্যার যতগুলা জাত আছে রিপিট কোনো জাত নেই। এখানে টোটাল 40টা জাত আছে। এখানে 12টা, এখানে 18টা, আর ওখানে হচ্ছে 10টা। টোটাল 40টা জাত আছে এখানে একদম সবগুলা। আর এখান থেকে ভালো বেছে বেছে যেগুলার আমি সম্ভাবনাময় মনে করছি সেগুলো আমি মাঠে নিয়ে গেছি। আর মাঠে আমার আরও কিছু নতুন জাত আছে। সব মিলিয়ে আমার 80-র উপরে জাত আমার কাছে এখন পর্যন্ত সংগ্রহ আছে। এর মধ্যে আমি প্রায় স্যার 30টার মতো জাতে এবছর ফল পাইছি
এখন আমি আপনার মাঠের দিকে যাইতে আগ্রহী, ওইটা দেখার জন্য উদ্বুদ্ধ।
স্যার। দেখাবো স্যার আপনাকে, আমার মাঠেই দেখাবো।
আচ্ছা, কামরুজ্জামান তার ছাদে বেশ কয়েক বছর ট্রায়াল করার পর তারপর আমানুল্লাহপুরেই সে এই জমিটা, এটা কত শতক জমি?
স্যার এটা 20 শতক জায়গা।
20 শতক জায়গা লিজ নিল। লিজ নিয়ে সে ওই যে ট্রায়াল, তার ছাদের যে এক্সপেরিয়েন্সটা, সেই অভিজ্ঞতাটাই সে মাঠে কাজে লাগালো, তাই তো?
জি স্যার।
এটার বয়স কত?
স্যার এটা আমি গত বছরের জুনের দিকে এটা নিছি, মাত্র 10 মাস হবে স্যার, 1 বছর পুরো হবে না।
আচ্ছা আচ্ছা, এর ভেতরে কি পারফরমেন্স?
স্যার আলহামদুলিল্লাহ, আমি তো ওই যে গাছ লাগানোর 4 মাসের মাথাতে অল্প কিছু ফ্রুট সেট পাইছি, তো আমি সেটা রাখি নাই, সেভাবে কেটে ফেলছি।
হ্যাঁ,
এখন আমি একটা ভালো ফল পাইছি আলহামদুলিল্লাহ। বেশ একটা দুইটা জাত ছাড়া বাকি সবগুলা জাতে আবার ভালো ফল আসছে।
মাত্র 20 শতক জমি, এখানে সরাসরি মাটিতে চাষ করা হচ্ছে 8 জাতের আঙ্গুর, আর জিও ব্যাগে চাষ করা হচ্ছে 38 জাতের আঙ্গুর।
এটা গ্রিন লং স্যার, গ্রিন লং, এটা ইউক্রেনের ভ্যারাইটি, এটা খুবই ভালো পারফর্ম করতেছে স্যার।
আচ্ছা, এটাও কি ইউক্রেনের? তারপর এটা এটা
এই যে এখান থেকে শুরু হচ্ছে একেলো, এই যে এই জায়গা থেকে এটা হচ্ছে একেলো, একেলো একটা জাত।
আচ্ছা,
তারপর স্যার এটা হচ্ছে ভ্যালেজ।
এগুলি সবই কি ইউক্রেন?
স্যার এই এখানে স্যার বেশিরভাগগুলাই ইউক্রেনীয়। এই যে এই পর্যন্ত এই 4টা ইউক্রেনের।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে স্যার লোরাস, লোরাস, লোরাস।
লোরা, ওকে,
এটা হচ্ছে জর্ডানের একটা জাত স্যার, এটা হচ্ছে নারু সিডলেস।
হ্যাঁ,
এটা কয়দিন আগে আমরা ফল হারভেস্ট করছি, এটার এখন কেটে দিছি স্যার।
আচ্ছা, কিরম পেয়েছো?
স্যার এটা থেকে আমি প্রায় 39 কেজির মতো ফল হারভেস্ট করছি টোটালি। এটা হচ্ছে স্যার ডিকসন।
আর এখন শেষটা?
শেষটা হচ্ছে স্যার বাইকুনুর।
সকালের আলোয় থোকায় থোকায় ঝুলে থাকা আঙ্গুর বেশ উজ্জ্বল দেখাচ্ছে। এর স্বাদ ও সম্ভাবনা নিয়ে দারুণ আশাবাদী তরুণ কামরুজ্জামান। তুমি যখন ছাদে ট্রায়াল করেছো, তার ভিতরে বেস্ট পারফরমেন্স এই 8টার মধ্যে কোনটা পেয়েছিলা?
জি স্যার, আমি যদি মিষ্টতার দিক থেকে বলি তাইলে আমি হচ্ছে লোরাস এবং ভ্যালেজ, এই দুইটা জাত আমি প্রচুর ভালো পারফর্ম পাইছি মিষ্টতার দিক থেকে। আর ফলনের দিক থেকে বললে তাও তিনটা জাতের নাম চলে আসে, একেলো, বাইকুনুর আর হচ্ছে ভ্যালেজ, এই তিনটা জাত খুব ভালো পারফর্ম স্যার।
টেস্টের দিক থেকে তুমি বলছো এটা,
হ্যাঁ, এটা আর বাইকুনুরটা স্যার, ভ্যালেজ।
এটা হচ্ছে ভ্যালিড। তাহলে এটা কিন্তু কোয়ান্টিটি বা ইসের দিকে,
হ্যাঁ, এটা কোয়ান্টিটিও বেশি স্যার, এটার এক একটা থোকা স্যার।
I mean quantity বলতে আমি বোঝাচ্ছি যে প্রোডাকশন।
হ্যাঁ জি স্যার, এক একটা গাছে স্যার, এই যে ধরেন স্যার আপনার এই সামনের এই গাছটা, এটা খুবই ছোট একটা গাছ, এটার বয়স মাত্র 8 মাস হবে।
হ্যাঁ, ওকে, এগুলি সবগুলি তো 8 মাসের।
প্রজেক্টের বয়স 10 মাস হইলো। 8 মাস 9 মাস এক একটা, হয়তো 1 মাস আগে আর 1 মাস পরে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা সবচেয়ে বেশি বয়স সেটাও 10 মাসের বেশি না স্যার।
পুরো আঙ্গুলগুলো ম্যাচিওর হয়েছে, কিন্তু সাইজটা এরকম ছোট ছোট,
এটা পাকা শুরু হয়েছে অলরেডি। এটা একটু ছোট সাইজ স্যার, এটার ফলটা একটু ছোট কিন্তু স্যার থোকা বড়।
তাই?
এটা থোকাটা 700-800 গ্রাম 1 কেজি এরকম হয়ে যায় স্যার।
আচ্ছা আচ্ছা, এইটা তুমি মিষ্টি পেয়েছো?
স্যার অনেক মিষ্টি, আমি আপনাকে ছিঁড়ে দিব স্যার। স্যার একদম পেস্টিসাইড নাই এগুলাতে স্যার, কোনো রকম ইনসেক্ট ইউজ করা হয় নাই।
মিষ্টি, ও ভালো মিষ্টি।
এটা যখন আপনি স্যার কেটে একটা দিন রেখে দিবেন, তখন ব্রিক্স মান অ্যাটলিস্ট 2 বেড়ে যাবে, 0.2 বেড়ে যাবে। এখন যদি 14 বা 15 থাকে তখন 16 বা 17 হয়ে যাবে এটার ব্রিক্স। স্যার সবচেয়ে বেটার হয় যদি ওই থোকা থেকে ছিঁড়তেন, ওইটাতে একদম পেকে গেছে স্যার। এই যে এই থোকাটা দেখেন স্যার, একদম মানে কালারটা একদম পুরা ইয়ে হয়ে গেছে।
কোনটা, এইটা পারবো না এটা পারবো?
পারেন স্যার, আপনার যেটা মন চায়।
এটাই নেই, এটার রং একদম
জি জি একদম
ওইটা বেটার।
ওইটা থেকে একটু বেশি না স্যার? এটা স্যার 18 পর্যন্ত ব্রিক্স চলে আসে
দর্শক, প্রসঙ্গত বলে রাখি, দেশের মাটিতে আঙ্গুরের বাণিজ্যিক বাগান এখন আর কল্পনা নয়, বরং সময়ের এক বাস্তব সম্ভাবনা। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে গড়ে ওঠা এমন কয়েকটি আঙ্গুরের বাণিজ্যিক বাগানের উপর সচিত্র প্রতিবেদন হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানের ক্যামেরায় আপনারা দেখেছেন। কামরুজ্জামান তার প্রাথমিক গবেষণায় যে ফল পেয়েছেন তাতে আঙুরের চাষ নিয়ে রীতিমতো বাণিজ্যিক আয়োজনে নামতে চাচ্ছেন। তুমি একজন আঙুর চাষি এখনো বলবো না, নিয়ে গবেষণা করতে করতে তোমার কাছে কি মনে হচ্ছে বাংলাদেশে আঙুর বাণিজ্যিকভাবে সফলতা, মানে বাণিজ্যিকভাবে তৈরি হবে আঙুর?
স্যার। এটা আমি 1 মাস আগেও বা 2 মাস আগেও এটা আমি বলতাম না, বিশ্বাস করতাম না, বাট এখন আমি বলি যে বাংলাদেশে আঙ্গুর হবে। আমাদের বুঝের হওয়ার পর থেকে আপনার যতগুলো প্রোগ্রাম অন এয়ারে গেছে, আমি খুব কম প্রোগ্রামই স্যার মিস করছি। আমি বেশিরভাগ প্রোগ্রামই আপনার দেখছি। আপনি স্যার আমার জন্য একটা ড্রিম। ইভেন আমি এই চাষবাসে আপনার প্রোগ্রামগুলো দেখেই ইনসিস্ট হয়েছি।
কিন্তু আঙ্গুর চাষ সে সময় দেখাইছিলাম, সেগুলি দেখোনি, সিরিজ অফ প্রোগ্রাম গেছে,
না স্যার, আমি স্যার অত আগে তো আর আমরা দেখি নাই, 90s সময় তো আর আমরা অত ম্যাচিওর ছিলাম না।
বাট ওইটার সফল হয় নাই, কারণ ওইটা টক ছিল।
জি জি স্যার। তা আমার প্ল্যান আছে যে আমি শুধুমাত্র বাইকুনুর দিয়ে আর শুধুমাত্র ভেলেজ দিয়ে দুইটা আলাদা প্লট করব।
আচ্ছা,
কারণ এখানে স্যার ওই যে ক্রস পলিনেশনের একটা ঝামেলা হয়ে যায়।
তোমার পড়াশোনা কোথায়?
আমি MBA complete করছি ঢাকা তেজগাঁ কলেজ থেকে,
তো তুমি MBA করে ফাইন্যান্স এবং মার্কেটিং, অ্যাকাউন্টিং এগুলো করে তুমি এই আঙ্গুরের বা কৃষির সায়েন্স বোঝো কি করে?
অ্যাকাউন্টিংয়ে ছিলাম স্যার আমি। জি স্যার আপনি নিজেও তো কৃষিবিদ না, আপনি তো কৃষি নিয়ে খুব ভালো করতেছেন, আমরা আপনার কাছ থেকে ইন্সপিরেশন পাচ্ছি, আপনার থেকে শিখতে পাচ্ছি।
তো সেটাই কি তোমার মধ্যেও কাজ করে?
জি স্যার, বিষয়টা হচ্ছে স্যার আমি ফল ফসল নিয়ে আগে থেকেই তো একটু আগ্রহী। আমি একটা গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করছি দীর্ঘদিন, প্রায় 5 বছর, সামান্য স্যালারির একটা জব, খুব বেশি না।
আচ্ছা,
তো ওইটার পাশাপাশি আমি হচ্ছে কোভিড টাইমটাতে অনেক সময় পেয়ে হচ্ছে ফলটা মানে এই এগ্রোতে একটু বেশি সময় দেওয়া শুরু করি। আর এটা কিন্তু স্যার প্রেম, বাণিজ্যিক কোনো চিন্তা আমার ছিল না, এটা পুরাটাই প্রেম থেকে, ভালোবাসা থেকে।
প্রেমটা আসলে প্রেম, এবং সায়েন্সটাও প্রেম থাকলে সায়েন্স বোঝা যায় সব কিছু।
জি স্যার,
ওই সাবজেক্টের যে পড়তেই হবে it is not, পড়লে ভালো, পড়ে কাজ করতে পারলে ভালো।
জি স্যার, আরেকটু অ্যাডভান্স লেভেলের অভিজ্ঞতা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আদারওয়াইজ সবাই তো সব কাজ করছে।
জি স্যার,
এখন এই যে হাই ভ্যালু ক্রপ যেগুলো বাংলাদেশে, সব তো তরুণ, শিক্ষিত তরুণদের হাত দিয়ে, সবাই তো কৃষিবিদ না।
জি স্যার, জি স্যার। স্যার এটা আমি মানি যে আগে দেখতাম যে আমাদের মানে আমাদের আগের জেনারেশন বা দুই জেনারেশন আগ থেকে দেখতাম যে পরিবারের যেই ছেলেটা হচ্ছে পিছিয়ে আছে, পড়াশোনা করে নাই, সে কৃষিতে যেত, বাবার জবটা সে ধরতো, যে একটু পড়াশোনা করতো সে শহরমুখী হইতো, চাকরি বাকরি করতো। বাট এটা এখন রিভার্স হচ্ছে স্যার।
এটা তো, এই কথা তো আমি দীর্ঘদিন বলে আসছি, দীর্ঘদিন, যে শিক্ষিত তরুণরা যদি চাকরি বেশি না ঘুরে যদি কৃষিকাজে আসে, তার মেধাটা যদি কৃষিতে দেয়, যেমন তুমি দিচ্ছ, ইনোভেশনটা বুঝতেছো, কি করতে হবে বুঝতেছো, এটা হইলে তাহলে আজকে বাংলাদেশে তুমি দেখো হাই ভ্যালু ক্রপের কথা যদি বলি, সবই তো তরুণদের হাত দিয়ে, সব শিক্ষিত তরুণ, তাই না?
জি স্যার, এগুলো তো আপনার থেকেই শেখা স্যার। জি জি স্যার। স্যার আমরা হয়তো কৃষিবিদ না বা কৃষি সম্পর্কে ভালো আইডিয়া নাই, বাট যে কোনো প্রবলেম ফাইন্ড আউট করার ক্ষেত্রে আমরা একটা মানে সাধারণ মানুষের চাইতে একটু বেশি আমাদের ইয়ে থাকবে।
অফকোর্স, কারণ
যেমন স্যার এই যে রাতে বৃষ্টি হয়েছে কালকে রাতে, এই ফলটা ফেটে গেছে, এটা বোরনের অভাব।
আচ্ছা বোরনের আচ্ছা গুড,
বোরন স্প্রেটা আমরা ওই সময়টাতে করি নাই, এটা বোরনের অভাব। এটা স্যার আমি হ্যাঁ এটা ওই জন্য ফাটছে।
এই জন্য ফেটেছে,
এটাতে আরও যখন বৃষ্টি হবে আরও ফল ফাটবে।
আচ্ছা
আর আমরা স্যার এগুলো ওই যে ব্যাগিং করে রাখি পোকা পাখিতে যাতে নষ্ট না করে। এই যে আমরা যদি স্যার বোরনের মাত্রাটা আরেকটু প্রপার করতে পারতাম ওই সময়, তাইলে এটার পরিমাণ আরও কমে যেত।
ফাটতো না।
তবে স্যার এটা 5% 10% পর্যন্ত আমি প্রবলেম মনে করি না, এটা হয়, এটা স্বাভাবিকই হয়ে যায় স্যার। তা এর চাইতে বেশি হইলে আমি ভেবে নিব যে এটার আরেকটু গবেষণার প্রয়োজন আছে।
যে গবেষণাটা সত্যিকার অর্থেই এই বিষয় বিশেষজ্ঞের করতে হবে।
তারপরও প্রয়োজন স্যার। জি স্যার, এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের থেকে আমাদের নেওয়া প্রয়োজন।
এখানে চেষ্টা চলছে উপযুক্ত জাত নির্বাচন, সঠিক প্রযুক্তি আর আবহাওয়ার অনুকূল ব্যবস্থাপনায় কোন জাতগুলো বেশি ভালো হবে সেটি নির্ণয় করা।
আঙুরের আগে আপেল নিয়ে কাজ করছি। আপেলের অনেকগুলা জাত, summer green, Harimon 99, golden Dorset, তারপর হচ্ছে অ্যানাডোরসেট, বেশ কয়েকটা জাত নিয়ে আমি আরও অনেকগুলো জাত নিয়ে কাজ করছিলাম।
হুম হুম
আমি সেই আপনার সুদূর ঢাকা থেকে বা বিভিন্ন জেলা থেকে গিয়ে গিয়েও আমি গাছ আনছি আপেলের। তো আপেলে আমি ফল ধরাইতে পারতাম না, আপেলে ফুল হইতো খুব সুন্দর, চেরি ফুলের মতো ফুল হইতো, ঝরে যেত।
কিন্তু ঝরে যেত। হ্যাঁ,
তো তখন থেকেই হচ্ছে আমি চিলিং টাইমটা সম্পর্কে একটু ধারণা পেতে শুরু করি যে আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, এভারেজ বা total chilling time in a year 350 থেকে 380 ম্যাক্সিমাম, এর বেশি হয় না, 350 ঘন্টা বা 380 ঘন্টা। বাট ভালো মানের যে আপেলগুলা সেগুলোর জন্য বা কাশ্মীরে যে ধরনের আপেল হয়
সেগুলোর জন্য সিলিং তো দরকার,
সেগুলোর জন্য চিলিং টাইম 500 থেকে 600 ঘন্টা লাগে স্যার। যেমন আমরা কয়েকটা আঙুরের ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি অনেক দিন ধরে, খুব দামি দামি, অনেক সুন্দর লাগে, দেখতে ভাল লাগে, বাট ওগুলা চিলিং টাইম অনেক হাইয়েস্ট, এটা আমাদের এখানে হয় না। তবে স্যার একটা ব্যাপার ভালো যে আমরা যদি পলিশেডে করতে পারি, পলিনেট হাউসে, তাইলে স্যার তখন কন্ট্রোল ওয়েদারটা কন্ট্রোল করতে পারলে আমরা ওইগুলা তো ফলন আনতে পারবো ইনশাল্লাহ।
কন্ট্রোল কন্ট্রোল
আমার একটা প্রত্যাশা থাকবে যে বাংলাদেশের কৃষি উন্নয়ন অধিদপ্তর এই জায়গাটাতে একটু কাজ করবে, আমাদেরকে এই সুযোগটা করে দিবে যে আমরা ওয়েদার কন্ট্রোলের মাধ্যমে, ওয়েদার তো কন্ট্রোল করার বিষয় না, জাস্ট হিউমিডিটি টেম্পারেচারটা কন্ট্রোল করে আমরা ওই চিলিং টাইমটাকে ম্যাক্সিমাম করে আমরা একটু দেখতে চাচ্ছিলাম যে আমাদের অন্যান্য ফসলগুলা হয় কিনা স্যার।
সেটা গ্রিন হাউস করে করতে হবে, গ্রিন হাউস করে।
জি, আমাদের পক্ষে তো ব্যক্তিগত পর্যায়ে 7 লাখ 8 লাখ টাকা দিয়ে গ্রিন হাউস করা পসিবল না।
হ্যাঁ, না প্রিয় দর্শক, আমাদের প্রাকৃতিক পরিবেশ ফল উৎপাদনের জন্য যথেষ্ট অনুকূল। তার প্রমাণ আমরা মাল্টা, কমলা, ড্রাগন সহ একাধিক বিদেশি ফলে দেখেছি। এই তালিকায় আঙ্গুর যুক্ত হতে যাচ্ছে। আমাদের উদ্যোক্তাদের বাগানে বাগানে কিংবা ছাদ কৃষিতে এরই মাঝে সেই সম্ভাবনার ডালপালা ছড়াতে শুরু করেছে। চাঁদপুরের কামরুজ্জামানের মতো তরুণ উদ্যোক্তারা যেভাবে মাঠে ছাদে আঙুর চাষকে ঘিরে স্বপ্ন বুনছেন, তাতে বিশ্বাস করি খুব অচিরেই দেশে আঙুর চাষ ছড়িয়ে যাবে। এর জন্য দরকার এখনই আঙুর চাষকে নিয়ে নূতন বিজ্ঞানসম্মত পরিকল্পনা নেওয়া, আগ্রহীদেরকে এ বিষয়ে যথাযথ প্রশিক্ষণ, সরকারি পর্যায়ে গবেষণা, বিনিয়োগ এবং উপকরণের সহায়তা দেওয়ার পাশাপাশি বাজার ব্যবস্থাপনারও একটি সঠিক কাঠামো দাঁড় করিয়ে দেওয়া। তাহলে বছরে আঙুর আমদানি করতে যে ৩,০০০ কোটি টাকা ব্যয় হয় সেটা কমিয়ে আনা সম্ভব হবে।